আমরার পেঁপে গাছে পেঁপে ধরছে নতুন। এই গাছটা কিছুদিন আগে আমরা লাগাইছিলাম। সিলেটি ভাষায় এটা আমরা পেঁপে কই। তো hello everyone, good evening সবাইরে। তো আজকে আমরা সেকেন্ড উইক, গত উইকে আমরা পাঁচটা গাছ লাগাইছিলাম। তো এই উইকে আমরা আবার গাছ লাগানির লেগে রেডি হইছি। তো অনেকটি কাজ আসলো আমরার, তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে গা। তো আমরা সন্ধ্যার সময় রাস্তার সাইডে কিছু গাছ লাগাইলাম। আমরা মার্সি ফাউন্ডেশনের যে নেশামুক্তি পুনর্বাসন কেন্দ্র আছে, ওইটার মানে সামনেই লাগাইলাম কয়েকটা গাছ। বিভিন্ন ধরনের গাছ আনছি, দুই তিনটা গাছ আনছি। তো আমরা প্রত্যেক সপ্তাহে পাঁচটা করে গাছ লাগাই আর কি। আর শুধু গাছ লাগাই না, গতবারের গাছগুলি বা ইয়েগুলি নেট টেট দিয়া কীভাবে রক্ষণাবেক্ষণ করতে লাগে এটিও করতেছি। গতবারও লাগাইছি, তো আগে তো বাড়িতে লাগাইতাম, এখন বাড়িতে মোটামুটি লাগাইলিছি, 2-3 সপ্তাহ ধরে লাগাইতেছি। তো এখন রাস্তার সাইডে কিছু জায়গা সুন্দরভাবে লাগাইতেছি। তো আপনারা সবাই গাছ লাগান, গাছ লাগাইলে পরিবেশ সুন্দর থাকবো, ভালো থাকবো, গরম হইতো না। সবাই ভালো থাকুন। Thank you.